অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে, মাঝি বায়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে। ঢালনা কাষ্ঠের নৌকা খানি মাঝখানে তার ছইয়া, ঢালনা কাষ্ঠের নৌকা খানি মাঝখানে তার ছইয়া, নায়ের আগাই থাইকা পাছাই গেলে, আগাই থাইকা পাছাই গেলে গলুই যাবে খুইয়া রে মাঝি বায়া যাও রে, মাঝি বায়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে। বিপদে বিষে বিদেশে বিপদে যাহার বাবা মারা যায়, পাড়া পড়শি না জানিলেও, পাড়া পড়শি না জানিলেও জানে তাহার মায়রে মাঝি বায়া যাও রে। বিদেশে বিপাকে যাহার, বিদেশে বিপাকে যাহার বাবা মারা যায়, পাড়া পড়শি না জানিলেও, পাড়া পড়শি না জানিলেও জানে তাহার মায়রে মাঝি বায়া যাও রে।
বায়া যাও রে।
শেষ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ আমার ভাইদেরকে।
অনেক অনেক সুন্দর গান গাইলেন আমাদের বাউবির উপ আঞ্চলিক পরিচালক রুহুল আমিন ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সুন্দর ভিডিও করার জন্য।
আর এই প্রকৃতি, এই প্রকৃতি যে এত সুন্দর, আসলে এই আল্লাহ পাকের সৃষ্টি, এগুলো না দেখলে বোঝা যাবে না। তো আমি আছি এখন পাটুয়ার টেক, পাটুয়ার টেক এখানে আছি। আমাদের বগুড়া ড্রিম হ্যাভেন লিমিটেড থেকে আমরা সফরে এসেছি। এখানে রেজাউল করিম ভাই ছবি তুলছেন, তাকে অনেকেই চেনেন। আর এখানে তার মিসেস ক্যামেরায় বন্দি হচ্ছেন, মেয়ে দেখছে এই ঢেউয়ের সৌন্দর্যগুলো, অসাধারণ প্রকৃতি। আপনাদের যাদের ভালো লেগেছে লাইক কমেন্ট করে জানাবেন, যাদের ভালো লাগে নাই তারাও জানাবেন। আপনাদের সকলের শুভকামনা এবং এই আল্লাহ পাকের এই নিদর্শনগুলো, এই সৃষ্টির যে সৌন্দর্যগুলো দেখার উদাত্ত আহ্বান জানিয়ে আমি শেষ করছি। সকলে সুন্দর থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা এই পাটুয়ার টেক কক্সবাজার থেকে।
এখানে এসে দেখার।